নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। মমতা ব্যানার্জি তার পুরো রাজনৈতিক ক্যারিয়ারে এই রকম চরম বেইজ্জত কখনো হয়েছে বলে আমার অন্তত জানা নেই। এর আগে 2021 সালে মমতা ব্যানার্জিকে বেইজ্জত হতে একবার দেখেছিলাম শুভেন্দু অধিকারীর কাছে বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে। তিনি যখন পরাস্ত হলেন, পরাস্ত হয়ে তিনি পালিয়ে এলেন ভবানীপুর কেন্দ্রে, যেখানে তার নিজের বাড়ি, আত্মীয় স্বজন, যেখান থেকে তার রাজনৈতিক উত্থান, সেই ভবানীপুর কেন্দ্রে তিনি এসে বাই ইলেকশনে জিতে এবারের মুখ্যমন্ত্রী তিনি। এবারের সেই মুখ্যমন্ত্রীকে খোদ ভবানীপুর কেন্দ্রে যে চরম বেইজ্জত হতে হলো, একা একা মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির আশেপাশে আর কেউ নেই, চারিদিকে শুধু অন্ধকার, আধার। গোটা মমতা ব্যানার্জির রাজনৈতিক জীবনেই যেন অন্ধকার নেমে আসছে। মমতা ব্যানার্জি যখন তার, আমরা এর আগে কখনো দেখিনি, এমনকি তৃণমূল কংগ্রেসের কোনো সাধারণ বিধায়ক বা মন্ত্রী তারা তাদের বিধানসভা এলাকায় এরকম কাজ করেন আমরা এরকম দেখিনি। আমরা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দেখি না যে তিনি তার বিধানসভা এলাকায় এই ধরনের কোনো কাজ করছেন, যে কাজ এবার মমতা ব্যানার্জি করছে। পশ্চিমবাংলার কোনো মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী এই ধরনের কাজ কখনো করেন এটা কখনো আমরা দেখিনি, যে কাজ মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি করছেন। কোন কাজ আপনারা শুনলে চমকে উঠবেন যে মমতা ব্যানার্জি এখন তার নিজের এলাকার বিএলএদের নিয়ে বৈঠক করছেন। আপনি কোনোদিন শুনেছেন জ্যোতি বসু তার এলাকায় সাতগাছিয়াতে তিনি কখনো তার বিএলএদের নিয়ে বৈঠক করেছেন? তিনি তার নির্বাচনী এজেন্ট যে ছিলেন গোকুল বৈরাগী, সেই গোকুল বৈরাগীকে বলে দিতেন, তিনিই সব কন্ট্রোল করতেন, তিনি শুধু ভোটে দাঁড়াতেন, নমিনেশনটা জমা দিতেন, ভোটের দিন গিয়ে একবার ঘুরে আসতেন, ভোটে নির্বাচনী প্রচার করতেন, ব্যাস দায়িত্ব শেষ। এই হচ্ছে জ্যোতি বসু। বুদ্ধদেব ভট্টাচার্যকে কখনো দেখিনি যাদবপুর বিধানসভা কেন্দ্রে আলাদা করে বিএলএদের নিয়ে বৈঠক করছে, এরকম কখনো দেখিনি। ইভেন শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, শুভেন্দু অধিকারীকে তো বাদ দিন, তিনি তো অনেক বড় মাপের নেতা, এখন পশ্চিম বাংলার তিনি ভবিষ্যৎ। অন্য তৃণমূল কংগ্রেসের যারা ছোট বড় মেজ নেতা, যারা বিধায়ক, তাদের কাউকে দেখবেন না যে তার এলাকার বিএলএ ডেকে নিয়ে এসে বৈঠক করছে, এরকম বৈঠকের খবর কেউ পাবেন না। মমতা ব্যানার্জির এরকম অবস্থা, এটা করার কথা কার? একজন মুখ্যমন্ত্রী কি বিএলএদের নিয়ে বৈঠক করবে না? করে না কখনো। এটা করার কথা কার? এটা করার কথা তার নির্বাচনী যে এজেন্ট থাকবে। এটা করবে কে? তার দল করবে। এটা করবে কে? তার সাংগঠনিকভাবে ওখানে যে কমিটি রয়েছে, যে কমিটি নির্বাচন পরিচালনা করে, তার যে ওয়ার্ড কমিটিগুলো রয়েছে, তারা প্রত্যেকে এই কাজটা করবে। অর্থাৎ মমতা ব্যানার্জির সঙ্গে হয় তারা কেউ নেই, কিংবা মমতা ব্যানার্জি তাদের কাউকে বিশ্বাস করছে না। যে এরা সব ভেতরে ভেতরে বোঝাপড়া করে রেখে দিয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্তরে। মমতা ব্যানার্জিকে এই আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে, তার দলের কোনো নেতার উপর তার ভরসা নেই, কাউকে ভরসা করছেন, এমনকি ববি হাকিমকে পর্যন্তও না। যে ববি হাকিমকে দিয়ে এই কাজটা করাবেন কখন, কোন পরিপ্রেক্ষিতে? যখন তার 45,000 ভোটারের নাম বাদ গেছে খোদ ভবানীপুর কেন্দ্রে, 44,786 জনের নাম বাদ গেছে।
ভবানীপুর ভোটার কেন্দ্রে মোট ভোটার তালিকা যা লিস্ট ছিল, আমরা যা জেনেছি, 2,06,295টা নাম ছিল। এবার ডিজিটাইজড হওয়ার পর, মানে ভেরিফাইড লিস্ট আসার পর দেখা গেল সেই সংখ্যাটা নেমে দাঁড়িয়েছে 1,61,509। 21.71% বাদ গেছে। এই বাদ যাওয়ার সংখ্যাগুলো কোথা থেকে বেশি? 70, 72, 77 নম্বর ওয়ার্ড সব থেকে বেশি সংখ্যালঘু অঞ্চল। এই 77 নম্বর ওয়ার্ড থেকে বেশি বাদ পড়েছে। 70, 72 এই অংশ থেকে, এই ওয়ার্ড থেকে বাদ পড়ে গেছে। অর্থাৎ 63, 70, 71, 72, 73, 74, 77, 82, এই আটটা ওয়ার্ড। এমনিতেই মমতা ব্যানার্জি এই আটটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা ওয়ার্ডে গত লোকসভা নির্বাচনের নিরিখে পাঁচটা ওয়ার্ডে তিনি পিছিয়ে আছেন আটটা ওয়ার্ডের মধ্যে। সেখানে এবার দেখা গেল তিনটে ওয়ার্ড মূলত, তার মধ্যে একটা সংখ্যালঘু ওয়ার্ড 77 নম্বর ওয়ার্ড, 70, 72, 77 এই তিনটে ওয়ার্ড থেকে বিরাট অংশের ভোটার, যারা ডেড ভোটার, যারা শিফট হয়ে গেছে, ডবল এন্ট্রি, যারা বাংলাদেশি, রোহিঙ্গা, মুসলমান, এরকমও ভোটার নাম পাওয়া গেছে, ফর্ম নিয়েছে, জমা দিতে পারেনি, কারণ জমা দেবে কি করে? মমতা ব্যানার্জি বলছে, যাও, তাদের কাছে যাও। কেন তাদের নাম বাদ গেছে? তাদের বাড়ি থেকে ডেড, যাদের নাম বাদ গেছে তাদের বাড়িতে বাড়িতে যাও, বিএলএদের নিয়ে বৈঠক করে তিনি বলছেন। মঙ্গলবার দিন তিনি সেই বৈঠক ডেকেছিলেন। কি করুণ অবস্থা একজন মুখ্যমন্ত্রীর, ভাবুন। মুখ্যমন্ত্রীকে বিএলএদের নিয়ে বৈঠক করতে হচ্ছে। কথাটা ভালো করে মাথায় রাখবেন, বিএলএ তাদেরকে নিয়ে বৈঠক করতে হচ্ছে খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তার দলের লোক সেটা সামলানোর ক্ষমতা নেই। তার দল এত বছর, 15 বছর দল চালানোর পর যদি বিএলএদের নিয়ে মুখ্যমন্ত্রীকে বৈঠক করতে হয়, তাহলে ওই দলের নেতাদের ঘাসে গলায় দড়ি দেওয়া দরকার। ওই দলের নেতাদের কোনো যোগ্যতা নেই বা মমতা ব্যানার্জির বিশ্বাস তারা অর্জন করতে পারেনি। মমতা ব্যানার্জি তার দলের নেতাদেরকে বিশ্বাস করে না, এটা প্রমাণিত হচ্ছে। কি ভয়ানক, কি করুণ অবস্থা দেখুন। এরা বলে বিজেপির সংগঠন নেই, তৃণমূলের নাকি মারাত্মক সংগঠন। তৃণমূলের যদি এত সংগঠন থাকবে, তাহলে মুখ্যমন্ত্রীকে বিএলএদের নিয়ে বৈঠক করতে হয় কেন? মমতা ব্যানার্জিকে আতঙ্ক তাড়া করছে, ভয়, পরাজয়ের ভয়। ভবানীপুর বিধানসভা কেন্দ্রে মমতা ব্যানার্জি এবার জিততে পারবেন না। মমতা ব্যানার্জি বিকল্প পথ ভেবে রেখেছেন মেটিয়াবুরুজ। মেটিয়াবুরুজ বিধানসভা কেন্দ্রে আব্দুল খালেক মোল্লাকে আবার হয়তো টিকিট নাও দিতে পারে। মমতা ব্যানার্জি দুটো কেন্দ্র থেকে দাঁড়িয়ে যেতে পারে শেষ পর্যন্ত, ভবানীপুর আর ওই এ থেকে, মেটিয়াবুরুজ থেকে। সমস্ত নিয়ম কানুন ভেঙে, পশ্চিমবাংলায় কখনো হয়নি এটা। এই প্রথম একজন মুখ্যমন্ত্রী যে দুটো বিধানসভা কেন্দ্র থেকেই কন্টেস্ট করবে। বিরোধী দলনেতা বলেছে, ভবানীপুরে আমরা দেখে নেব।
কিন্তু মেটিয়াবুরুজে 80% মুসলিম ভোট আছে। ফলে সেইখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির কপাল যে খারাপ, মমতা ব্যানার্জির যে বিপদের গন্ধ পাচ্ছে, মমতা ব্যানার্জি বুঝতে পারছে হারার আতঙ্ক যে তাকে তাড়া করে বেড়াচ্ছে, এই ঘটনাই হচ্ছে তার সব থেকে বড় প্রমাণ যে মমতা ব্যানার্জিকে, খোদ মুখ্যমন্ত্রীকে, যিনি গোটা রাজ্য চালাচ্ছেন, তিনি কিনা তার রাজ্যে, তার বিধানসভা কেন্দ্রে বিএলএদেরকে নিয়ে তাকে বৈঠক করতে হচ্ছে। এটা সব থেকে বড় তৃণমূল কংগ্রেসের কাছে লজ্জার। তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় দুর্বলতা এটা প্রকাশিত হয়েছে এই ঘটনার মধ্য দিয়ে, যে তৃণমূল দলটা কতটা খোকলা, এদের সাংগঠনিকভাবে যত ঢাক পেটায়, এরা আসলে সাংগঠনিকভাবে এরা কেউ, এদের কোনো অস্তিত্বই নেই দলটার। শুধুমাত্র পুলিশ আর মুসলমান ভোট, এই দুটোর উপর ভিত্তি করেই দলটা টিকে আছে, এর বাইরে দলটার কোনো অস্তিত্ব নেই। লুটপাট করে খাওয়া, এই সমস্ত আর চালাকি করা, পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে দাদাগিরি করা, মাস্তানি করা, গায়ের জুয়ারি করা, লোকের সম্পত্তি দখল করা, লুটপাট করা, এই হচ্ছে এদের কাজ। কতগুলো লুটেরা, চোর, লম্পট, বাটপার সব এক জায়গায় জড়ো হয়েছে। এই রাজনৈতিক দলটাকে আশ্রয় করে তারা গোটা রাজ্যটাকে শেষ করে দিল। আগামী 2026-এর সনাতন ধর্মের মানুষ যে ঐক্যবদ্ধ হচ্ছে, এটা মমতা ব্যানার্জিও টের পেয়েছে। আর ভবানীপুর বিধানসভা কেন্দ্রের সনাতনীরা ঐক্যবদ্ধ হলে মমতা ব্যানার্জি অন্তত 20,000 ভোটে হারবে। আমি আপনাদেরকে এটা বলে দিচ্ছি, পরিস্থিতি এখন যা তৈরি হয়েছে, মমতা অন্তত 20,000 ভোটে হারবে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে। শুধু সনাতনী ভোটটাকে ঐক্যবদ্ধ হতে হবে, সনাতনীদের ঐক্যবদ্ধ হতে হবে, এর বিকল্প কোনো পথ নেই, আর অন্য কোনো পথ নেই। যারা একটু নরম সনাতনী, যারা একটু ব্যালেন্স হয়ে থাকার চেষ্টা করছেন, যারা একটু সেকুলার সেকুলার হয়ে নির্বাচনী লড়াইয়ের গল্প বলছেন, তারা সব মিথ্যে, ভুল পথে পরিচালনা করছেন। আগেও বলেছি, 21-এ এই ভুল পথে পরিচালিত হয়েছে বিজেপি তার নেতৃত্বের কারণে। এবারও এক শ্রেণীর লোক সেকুলার বিজেপি তৈরি করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে, তারাও বিজেপিকে ভুল পথে পরিচালিত করছে। সেকুলার বিজেপি বলে কিছু হয় না। মানুষ বিজেপিকে সমর্থন করে, কারণ বিজেপি সবার আগে দেশ আর সনাতনীদের রক্ষা করার সব থেকে শেষ আশ্রয়স্থল হিসেবে কাজ করছে। সুতরাং এখানে এই ভণ্ড সেকুলারিজমের যদি মুখোশ কেউ পরে ফেলে, তাহলে বিজেপির বিশ্বাসযোগ্যতা নষ্ট হবে। পশ্চিম বাংলাতেও 210টা বিধানসভা কেন্দ্রে বিজেপির জয়যুক্ত হতে পারে, যদি সমস্ত সনাতনী ভোট ঐক্যবদ্ধ হয়। মানে আগামী বিধানসভা নির্বাচন যে তৃণমূল কংগ্রেসের, খোদ মমতা ব্যানার্জির সিট টিকিয়ে রাখাই যে মমতার কাছে একটা বড় চ্যালেঞ্জ, এটা তার প্রমাণ। মমতা ব্যানার্জি বুঝতে পারছে যে তার নিজের সিট সে জিততে পারবে না, অন্যদের কি জেতাবে? 294টা জায়গায় মমতা ব্যানার্জি কি জেতাবে অন্যদেরকে? নিজের সিটই নিজে ধরে রাখতে পারবে না। পরিস্থিতি এই দিকে ঘুরিয়ে গেছে। ফলে আমাদের গোটা রাজ্যের মানুষের কাছে আগামী দিনে মমতা ব্যানার্জি তার রাজনৈতিক জীবনে যেভাবে বেইজ্জত হচ্ছে, 2026-এ তার রাজনৈতিক সূর্য অস্তমিত হবে, এটা কিন্তু নিশ্চিত।
আমরা সেদিকেই নজর রাখবো। আপনারা নজর রাখুন নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার। আর আমার দর্শকদেরকে বলবো, আমরা নিউজ নয়া ভারতের পক্ষ থেকে এবারে গঙ্গাসাগরে সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য গঙ্গাসাগরে আমরা ভান্ডারা করছি আগামী 10ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি। গঙ্গাসাগরে যারা আসছেন, তারা অবশ্যই আমাদের এই ভান্ডারাতে আসবেন, 4 নম্বর গেটের কাছে। এই ভান্ডারাতে আমরা 7 দিন ধরে খিচুড়ি আর আলুর দম, আমরা সেই প্রসাদ বিতরণ করব সকলকে সম্পূর্ণ বিনামূল্যে। আমরা এই প্রসাদ দেব প্রত্যেককে। আমরা এই সেবা প্রদান কর্মসূচি করব। আপনারা যারা গঙ্গাসাগরে আসবেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এই ভান্ডারাতে বহু মানুষ আসবেন, জ্ঞানী গুণী মানুষজন আসবেন, বহু রাজনৈতিক ব্যক্তিত্ব তারাও আমাদের এই ভান্ডারাতে আসবেন। যখন যেদিন আসবে আমরা লাইভ করে আপনাদেরকে দেখিয়ে দেবো কারা আসছেন ভান্ডারাতে। আপনাদের সকলের নিমন্ত্রণ রইল, 10ই জানুয়ারি থেকে 16ই জানুয়ারি আমাদের এই ভান্ডারায় আপনাদের সবার নেমন্তন্ন, গোটা রাজ্যের সমস্ত সনাতনীদের নেমন্তন্ন, গোটা রাজ্যের সমস্ত রাষ্ট্রবাদীদের নেমন্তন্ন। আপনারা সকলে আসবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারতকে আরো আশীর্বাদ করবেন, যাতে নিউজ নয়া ভারত আপনাদের জন্য আরো বেশি করে সেবা করতে পারে। ভালো থাকবেন, সঙ্গে থাকুন। নমস্কার।